এটা আমার শাশুড়ি আম্মার মামা, আর উনি হচ্ছেন আমার শাশুড়ি আম্মার মানে মামার ছেলে।
না না, এটা মামাদের, এটা মামা। কোনটা? আপনার জেডে।
আচ্ছা, উনি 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 কে?
এটা মিনিমাম কয় বছর আগের ছবি? হ্যালো ব্রাদার, এটা মিনিমাম কয় বছর আগের ছবি?
আপনি কখন ব্যাক করতেছেন সৌদি আরবে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এটা কুমিল্লা ট্যুরের আরেকটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। কুমিল্লা ট্যুরের আমরা তো গিয়েছি গত শুক্রবারে, তার পরের দিন শনিবারের একটা ভিডিও শেয়ার করছি। সকাল সাড়ে নয়টায় ঘুম থেকে উঠলাম, একটু লেট করে ঘুমিয়েছি। সবাই খুব আড্ডা করেছি, খুবই হাসাহাসি হয়ে আছে, অনেক প্রসঙ্গে কথাবার্তা হয়ে আছে, কথা বলছি, একদমই ঘুম আসছিল না। তো ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়ে গেছে, তো উঠতে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এসে দেখতে পাচ্ছি অনেক বড় একটা ছাগল কেনা হয়েছে। জাহাঙ্গীর ভাই, মানে আপনাদের ভাই আর মামাতো ভাই, আমাদের জন্য এটা জবাই করবে আজকে, খাসির রেজালা রান্না করবে। আর উনি হচ্ছেন আমাদের জাহাঙ্গীর ভাই একটা মাত্র মেয়ে। সকালে ঘুম থেকে উঠে দেখি এই যে ছাগল নিয়ে এসেছে, অনেক ধরনের জাহাঙ্গীর ভাই বাজার করে নিয়ে এসেছে। মাশাআল্লাহ, ওনার আপ্যায়নের কথা কি বলবো, এতটা ভালোবাসা দিয়েছেন উনি, এতটা আদর যত্ন করেছেন, সেটা ভোলার মতো না। এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, উনি খুবই দুষ্টুমি করছিলেন আমার সাথে। আর কিচেনে তো সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে চিকেন রোস্টের জন্য চিকেনগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। এখনও কিন্তু আমরা সকালে নাস্তাটা করিনি, একটু পরে কিন্তু করব। আগে একটু বাইরে যে দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যগুলা, এগুলো আসলে সবসময় কিন্তু দেখা যায় না বা নেওয়া হয় না। বেড়াতে এসেছি, ভাবলাম একটু ঘুরি। এই যে আমাদের ভাবি, উনি এখানে কি করছিলেন, তো ভাবিকে বলছিলাম আসেন আমাদের সাথে ভাবি সকালে নাস্তাটা করেন। তো বললো তোমরা করে নাও, আমরা তো করে ফেলেছি। তো ওইদিকে আপনাদের ভাইয়া নাস্তা করছে, আমার আব্বা আম্মারা নাস্তা করতে বসে গিয়েছে অলরেডি। এখানে ভাইয়া নদীর তাজা তাজা মাছ নিয়ে এসেছে। এখানে ছাগলটা জবাই করে অলরেডি এখানে মাংসগুলো কেটে ফেলা হয়েছে। আর এখানে সুন্দর একটা কিচেন রয়েছে, কিচেনের পাশে স্টোর রুমের মতো আর কি, অনেক কিছুই কিন্তু এখানে <laughs> রাখা হয়েছে। জাহাঙ্গীর ভাইয়ের আমরা যাব শুনেছি, মানে শুনেছে পর্যন্ত, মানে কি বলবো, ওনার এতটা আপ্যায়ন, এতটা ভালোবাসা আসলে আমি বলে বোঝাতে পারবো না, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এতে স্টোর রুমের অনেক কিছু এখানে ভাইয়া স্টক রেখেছেন। আমরা যেহেতু গিয়েছি, সবসময় কিন্তু থাকে ওনার এই যে স্টোর রুমে, এখানে নুডলস রান্না হবে বাচ্চাদের জন্য সকালের আয়োজন। আরও কিছু অনেক কিছু কিন্তু উনি সকালে নাস্তার জন্য নিয়ে এসেছেন। তো অলরেডি রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। আমি <laughs> বাচ্চাদের একটু ডাকছিলাম। এখানে এই যে উনি হচ্ছেন আরেকজন মামাতো ভাই, উনি হচ্ছেন টিপু ভাই। উনি আবার ভাইয়াটা উনি সৌদি আরবে থাকেন, সবসময় আমার ভিডিওগুলো দেখেন।
নানু আসো নাস্তা করতে, আসো নাস্তা করতে আসো।
তো এই তো সবাই নাস্তা করতে বসে গিয়েছে। এখানে পরোটা ছিল, নান রুটি ছিল, চিকেন, তারপরে সবজি ছিল, ডাল ছিল, কোনো কিছুর আর কমতি ছিল না এরকম আর কি, সব কিছুর কিন্তু আয়োজন ছিল। এখানে আপনাদের ভাইও একটা একটা বলছিল, হাসছে, সবাইকে হাসাচ্ছে, এই ধরনের অবস্থা। আমরা খুবই মজা করছি। এখন আমরা একটু বের হব।
জি আব্বু। নানু দেখো দেখো নানু।
তো এই তো সবাই একটু সেলফি নিব আমরা একটু, যে আমাদের নানা শাশুড়ির বাড়ি রয়েছে যেখানে আপনাদের ভাইয়ারা আসতো তখন ছোটোবেলায়, ওইগুলো একটু ঘুরিয়ে দেখাবে আমাদের আজকে মেয়েদের বাচ্চাদের সবাইকে কিন্তু ঘুরিয়ে দেখাবে। মেজো ভাবি তো সবসময় এসেছে, উনি উনি দেখেছেন, আমরা তো আর দেখিনি। পুরান বাড়িগুলো আজকে একটু দেখবো। তারপরে আমার আবার আমার শাশুড়ি আম্মার নানার নানার বাসায়ও যাব। তো সব কিছু নিয়ে সবাইকে নিয়ে নাস্তা টাস্তা করে একদম বের হয়ে যাচ্ছি আমরা সবাই মিলে। আজকে খুবই এনজয় করব। তো সেই দিন রাতে কিন্তু আমরা ব্যাক করেছি চিটংয়ের উদ্দেশ্যে। তো তার আগে একটু ঘুরে ঘুরে দেখছি সব কিছু, পুরান বাড়িটা দেখবো, ছোটো মামাকে একটু দেখে আসবো। তারপরে আমাদের নানার যে স্কুল কলেজ মাদ্রাসা এগুলো করেছেন উনি, ওগুলো আজকে একটু ঘুরে ঘুরে দেখবো, বাচ্চাদেরকে দেখাবো। তো সেজন্য একটু বের হচ্ছি সবাইকে নিয়ে। তো আমরা এক একে করে সবাই বের হয়ে যাচ্ছি।
তো এই তো আমরা চলে এসেছি খুবই কাছাকাছি, একদম তেমন একটা বেশি দূর না। ওই যে মসজিদটা দেখিয়েছি তার আগের ব্লগে, ওইটা একটু দিনের আলোতে একটু দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর ফুটে উঠে রয়েছে মসজিদটা, খুবই সুন্দর লাগছে। আর আমাদের গাড়িগুলো একটু পার্ক করব, পার্ক করে আমরা এই যে এখানে মসজিদের ঠিক পাশে এটা পুরান বাড়ির একটা রাস্তা।
বাচ্চা,
এটা আমার ছোট মামা,
এটা মেয়ে, এটা আমার মেয়ে।
মামা শ্বশুর।
রাসেল, তুমি একটু ব্রিফ করো না সবাইকে।
মাশাআল্লাহ।
দাঁড়ো সবাই এসো।
ভাই দেখো এদিকে।
না, এখানে কেউ থাকে না।
তো এটা পুরানো বাড়ি, এখানে আমার নানা শ্বশুরের বাড়ি ছিল, আপনাদের ভাইয়ার মামাতো অন্যান্য ভাইয়েরা কিন্তু বাড়ি করেছেন। এই যে দেখতে পাচ্ছেন সোজাসুজি, এটা কিন্তু পুরানো একটা বাড়ি ছিল। আর এখানে যেখানে দেখতে পাচ্ছেন টিনের ঘর, ওনারা কিন্তু এখানে থাকেন না, ওনারা সবাই ঢাকাতে সেটেল, বিভিন্ন জব নিয়ে ওনারা ঢাকার বাইরে, ঢাকায় আছেন, কেউ ঢাকার বাইরে আছেন, কেউ বা দেশের বাইরে আছেন, এরকম অবস্থা। ওইটা হচ্ছে আমার নানা শ্বশুরের কবরস্থান। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি, ওনার ভিটার মধ্যে কিন্তু ওনার কবরস্থানটা হয়ে আছে। এটা হচ্ছে আরেকটা মামাতো ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে
জমিগুলি আছে না,
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন
পুরানো বাড়ি যেখানে
হ্যাঁ,
আমাদের
নৌকা নিয়ে আসতাম,
আপনাদের ভাইয়ারা
বাপ দাদা,
তোমার দাদা সহ
আসতেন।
বাপ দাদাদের।
হ্যাঁ, এগুলো আমার দাদার আমলে থেকে ওই জমি
এগুলো সব পানি ছিল, আমরা এদিক দিয়ে ঢুকতাম, বুঝছো? এই দিক
হ্যাঁ,
এগুলি এইগুলি এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছেন না রাস্তা পর্যন্ত, এই
দিয়ে ঢুকে এদিক দিয়ে উঠতাম আমরা।
একদম যতটুকু দেখা যাচ্ছে
সবগুলো, হ্যাঁ যতটুকু
যোগাযোগ মাধ্যম ছিল একমাত্র,
সব নানাদের
দেখতে পাচ্ছেন, হ্যাঁ না না,
মানে এগুলি সব পানিতে তলায় থাকতো, মাটির একটা রাস্তা ছিল।
নানাদের আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই তো চলে আসলাম, একটু ঘুরে ওখানে কিছুক্ষণ থাকলাম, কথা বললাম, অনেক কিছু দেখলাম, কিন্তু বাচ্চাদেরও দেখালাম। এখন চলে এসেছি আমার শাশুড়ি আম্মার নানার বাড়িতে, ওটাও কিন্তু খুবই কাছে। সবাই কিন্তু এখানের ঐতিহ্যবাহী একটা ফ্যামিলি ছিল, জমিদার ছিল।
ওইটা দেখছো না, এটা এইখানে বাঁধে
এখানে যে পাশে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তখন হরিণ পালতো, আপনাদের ভাইয়া এটা বলছিল, বাচ্চাদেরকে বলছিল হরিণ ছিল, নানার ওখানে আরও অনেক কিছু ছিল। তো ওইটা বলছিলেন, উনি তো এখন আর বেঁচে নেই। এখানে খুব সুন্দর তখন একটা বাড়ি করেছেন উনি। তো আপনাদের ভাইয়ারা তখন আসতো ছোটোবেলায়, এখানে ঘুরতো, হরিণদের খাবার খাওয়াতো, হরিণ দিয়ে হরিণ নিয়ে খুব খেলতো। তো এগুলো আমাদেরকে বলছিল, বাচ্চাদেরকে বলছিল। খুব ভালো লাগছে মানে এগুলো জানতে পেরে আর কি। ওনারা তো এখন নেই, ওনারা ঢাকাতে থাকেন, সবাই ওখানেই সেটেল। ওখানে ডাক্তার, কেউ ব্যারিস্টার, এরকম আর কি বিভিন্ন পদে ওনারা এখানে আছেন ঢাকাতে। আমরা আসছি শুনলে ওনারা কিন্তু চলে আসতেন। তো ওনাদের তো আবার আমরা তো হঠাৎ করে গিয়েছি, বিভিন্ন ওনারা জবে জড়িত আছেন, তো আমরা সেটা ডিস্টার্ব করিনি ওনাদেরকে। তো আমরা এখানে ঘুরে ঘুরে সব দেখছিলাম, বাচ্চাদেরকেও দেখাচ্ছিলাম। খুব ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশ, এত মজা
ওনার দুই ছেলে, এক ছেলে এক ছেলে হচ্ছে ডাক্তার খোকন আর মেজর ইকবাল।
এইটাতে আমরা
দুই
করছি আমরা সবাই
পড়াশোনা
মেয়ে, এক মেয়ে আছে রিক্তা আর একটা হচ্ছে একটা হলো যে জজ আর একটা ছিল যে ডাক্তার।
মিলে, সেটা আর বলার মতো না, এটা ভুলার মতো না আর কি। আমরা একদমই ভুলতে পারছি না। আজকে এক সপ্তাহ হয়ে গিয়েছে ওখান থেকে এসেছি।
এখন দুই বোনও বেঁচে আছে।
প্রত্যেকটা মানে সবাই প্রত্যেকটা বিষয়ে আর কি এত মন বেশি মনে পড়ছে সেটা আর বলার মতো না।
এটা এটা ছিল যে পুরোটা হরিণ, এখানে হরিণ থাকতো, এখানে ছিল
এখানে আমার ওখানে নানা শ্বশুর
ডাক্তার খোকন বাবুর
খোকন মামার কবর
কবরস্থান রয়েছে, ওটা একটু
এটা
এটা।
দেখাচ্ছি আপনাদের।
হচ্ছে যে ওনার বাবা যে শামসুদ্দিন সাহেব,
ওনার বাবা, দাদা কি আমার ফুপির মামাতো
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে ওনার বাবা, মানে আমার নানা,
ভাই, আরে মামার কবর,
আচ্ছা,
আর হচ্ছে এটা নানি,
ওনার ওয়াইফ, হ্যাঁ নানি।
নানি,
আর ওটা
এটা হচ্ছে ইয়ার ওনার বড় ভাই শামসুদ্দিন আহমেদ মমতাজউদ্দিন।
আচ্ছা,
মমতাজ এটা না, হচ্ছে মমতাজ বেগম লেখা আছে এটাতে।
হুম হুম
এটা হচ্ছে মমতাজউদ্দিন।
স্কুল তো শামসুদ্দিন সাহেবের।
তো এখন আমরা যাচ্ছি আমার নানা শ্বশুরের, মানে আপনার আমার শাশুড়ি আমার নানার বাড়িতে ঢুকছি এখন। এক জমিদার বাড়ি ছিল, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে বাড়িটা তেরোশো পঁয়ত্রিশ বাংলা খ্রিস্টাব্দে। তো
বংশধর না এগুলা সবাই ওনাদেরই তো বংশধর সবাই।
হ্যাঁ হ্যাঁ, বংশধররা আসছে, ইতিহাস দেখার জন্য আসছে, ইতিহাস জানতে আসছে।
বিল্ডিং এর ভিতরে ঢুকলে
মনে কত সালত ভাঙছে?
এই তো আমরা ব্যাকয়ার্ডে চলে এসেছি। এখানে আপনাদের ভাইয়া বলছে আর কি আমরা খুব খেলতাম, এখানে মৌমাছির বাসা ছিল, মৌমাছিগুলা থেকে আমরা মধু সংগ্রহ করতাম, মানে আমার ভাসুররা করতো, আপনাদের ভাইয়ারা তো তখন খুব ছোট ছোট ছিল, তো আমাদেরকে এগুলো দেখাচ্ছিল আর কোথায় হয়েছে, কোথায় কি থাকতো, আমরা কি করতাম, সব কিছুই কিন্তু আপনাদের ভাইয়া আমাদেরকে দেখিয়ে বলছিল আর মনে করছিল সে পুরনো স্মৃতিগুলো।
তেরোশো পঁয়ত্রিশ বাংলা সালের ঘর, এখনো কত মজবুত দেখো, কিচ্ছু হয়নি।
আসলে ওনার আপনাদের ভাইয়ার মনও খুবই কান্নায় ভেঙে পড়েছে আর কি, উনিও খুব মন খারাপ করেছে।
জি জি,
আমার শাশুড়ি আম্মা নেই, আমার শ্বশুর আব্বা নেই, আমার নানা শ্বশুর কেউ বেঁচে নেই, তবে স্মৃতিগুলো কিন্তু জড়িয়ে আছে আর কি মনে প্রাণে, সেটা বলছিল।
ওইখানেও মৌচাক ছিল না? ওই যে, হ্যাঁ হ্যাঁ, কর্নারে, ওই যে একদম কর্নারে
ওই যে কর্নারে দেখাচ্ছে ওখানেও কিন্তু মৌমাছির একটা বাসা ছিল।
অনেক বড় বড় হরিণ ছিল এখানে। ওইদিকে ঢুকাই তো গেটটা দিয়ে।
ভিতরে কেউ আছে বলে
এখানে পুরো এরিয়া জুড়ে হরিণ ছিল না?
এটা পুরোটা হরিণ, এটা এটা হচ্ছে হরিণের হরিণের রাখার জায়গা।
খোলার দরকার নাই।
না না,
হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি।
ওই দেখেন আপনাদের ভাইয়া নানা চেয়ারে বসে আছে, নানা চেয়ার। ওই আমার মেজোজা। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের আগের ছবি।
আমরা যখন ছোট ছিলাম
কাকা, এটা দাদার
তারা তো মনে তাই বোধ হয়। ওনারা হচ্ছেন যা না দুইজন যা, আপন বোন আবার যাও। উনি হচ্ছে যে বড় শামসুদ্দিন সাহেবের ওয়াইফ।
ছেলের, ওনাদের ছেলের বউ, ওনাদের ছেলের বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলের বউ।
আরে মামার মামার ইয়া
এটা ডাইনিং স্পেস না, এটা ডাইনিং সবাই ভাত খাইতো। ওইটা কিচেন। এই যে অনেক পুরানো শোকেস, উপরে আবার রুম আছে,
ভাই উপরে যাবেন?
উপরে ওইদিকে আরেকটা কিচেন আছে মনে হয়, শোকেসও রয়েছে ওইখানে, আবার কিচেনও আছে আরেকটা।
তো এই তো আমরা এখন উপরে চলে এসেছি। উপরে যে রুমগুলোতে আপনাদের ভাইয়েরা ছোটোবেলায় এসে থাকতো ওগুলো আমাদেরকে দেখাচ্ছিল। তো ওনার তো দুই ছেলে, তো দুই ছেলে কিন্তু দেশের বাইরে থাকে, মানে আমাদের চট্টগ্রামের ঢাকাতে ওনারা থাকেন। ওনারা বিভিন্ন জব নিয়ে আছেন ওইখানে, কেউ ডাক্তারি পেশায় আছেন, কেউ ব্যারিস্টার করছেন। তো সব কিছু মিলিয়ে আর কি খুব মনে পড়ছে সবাইকে। আর এখানে ওনারা সপ্তাহে একবার আসেন, সপ্তাহে একবার এখানে পরিষ্কার করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। যেহেতু ঐতিহ্যবাহী একটা বাড়ি, জমিদার বাড়ি, ওনারা এভাবেই কিন্তু বাড়িটা রেখে দিয়েছেন। তো এ পাশে একটা রুম আছে, অন্য পাশে একটা যে দেখতে পাচ্ছেন ওখানে একটা রুম আছে। তবে এখানে কিন্তু কেউ থাকে না, কেয়ারটেকার সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। তো উনি ওনার থেকে বিভিন্ন <laughs> কিছু জিজ্ঞেস করছিলাম, যেহেতু অনেক দিন পরে আসা, কখনো শুনেছি আপনাদের ভাইয়ার কাছ থেকে, সবসময় প্রায় বলতো আমাদের।
জমিদারি চেয়ার বেশি হতো না।
না করছি আর তো
এটা আমার শাশুড়ি আম্মার মামা, আর উনি হচ্ছেন আমার শাশুড়ি আম্মার মানে মামার ছেলে।
না না, এটা মামাদের, এটা মামা।
উনি উনি অনেক বড় ডাক্তার ছিলেন, অনেক বড় ডাক্তার। মাশাআল্লাহ, এখনো কত সুন্দর সব ফার্নিচার।
আইও না, তোরা তো সবাই বাইরে গেছে, আরো বহুত আছে তো। আইও।
তো এই তো আমরা এখন চলে যাব। ওনার আরও কিছু এখানে ধাতব চিকিৎসালয় আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, পোস্ট অফিস, উনি কিন্তু অনেক কিছু করে গিয়েছেন। এগুলো একটু আপনাদের সাথে দেখাবো আজকে। তো এই তো অনেক বড় একটা পুকুর, এখানে উনি গোসল করতেন, ইউজ করতেন আর কি তখন।
আরে গাঁট লই দিয়ে আগে।
তো বিশাল বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, পানিটা একটু শুকিয়ে গিয়েছে এখন।
ওইটা পোস্ট অফিস না,
পোস্ট অফিস হচ্ছে এটা, এটা হচ্ছে হসপিটাল,
এটা হসপিটাল, আর এটা ভূমি অফিস, এটা মসজিদ।
এটা ভূমি অফিস, এটা মসজিদ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইদিকে চেয়ারম্যান অফিস আছে, পোস্ট অফিস আছে।
স্বাস্থ্য কমপ্লেক্স আছে।
তাই তো আমরা এখন চলে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নানার দেওয়া স্কুল। এটা হচ্ছে দুইশো বিঘার জমির উপরে কিন্তু উনি দান করে দিয়ে গিয়েছে, দুশো বিঘার জমি দান করেছেন স্কুলের জন্য। অনেক বড় একটা স্কুল দেখতে পাচ্ছেন। খুবই গর্বিত আর কি আমরা নানার এসব সামাজিক কর্মকাণ্ডে আর কি আমরা খুবই গর্বিত আসলে। ওনার জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন, আমিন। তো এই তো আমরা এখন আবারও বের হয়ে যাচ্ছি এগুলো দেখার পরে। এখানে একটু দূরে আসতে একটু যে মানে নদীটার কথা বলেছি, নদীটা একটু দেখতে যাচ্ছিলাম আমরা। তো এখানে পাশে অনেক ভুট্টা এখানে খোসাগুলা নেওয়া হচ্ছিল। খুবই সুন্দর লাগছিল দৃশ্যটা, ভাবলাম একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। বেসিক্যালি আসলে এই ধরনের <laughs> দৃশ্যটা দেখা যায় না।
কত করে নিছে ভুট্টাগুলা? ফ্রিতে? ও মাই গড, ফ্রিতে কেমনে দিল? একদম তাজা ভুট্টা,
এটা কিভাবে খাবা?
সিদ্ধ করে আবার পোড়া করে আগুনে পুড়ে খাই না?
আগুনে পুড়ে খাওয়া যায় না? দাঁড়াও দাঁড়াও, তো আনবি। হ্যাঁ, তুমি একটা দিবা?
তোমরা নিছো? সবাই নিছো? ওমা দেখি সবাই নিছে।
এই নাও।
আহ সুন্দর না, অনেক সুন্দর কালার,
নাও নাও। এটা আপনার কাঁচা খাওয়া যায়?
সুন্দর। দেখো কালারটা কি সুন্দর।
নাও।
এই তো আমরা এখন আবারও চলে যাচ্ছি, ওই যে নদীর কথা বললাম, নদীর ওখানে একটু ঘুরে আসবো, যেহেতু বাসায় চলে যাব চট্টগ্রামে। তো আজকের মধ্যে সব কিছু ঘোরাঘুরি করে ফেলবো, তেমন একটা বেশি দিন থাকছে না, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, স্কুল আছে, টিচার আছে, সব কিছু মিলিয়ে কিন্তু আর থাকা হচ্ছে না। তবে আমার ইচ্ছা করছিল একদম কয়েকদিন থেকে যায় নানার বাড়িতে, এত ভালো লাগছিল আর কি, যেতে ইচ্ছা করছিল না। তো আশেপাশের দৃশ্যটা এখানে সব জায়গায় দেখছি ভুট্টা চাষ হয়, খুব ভালো লাগছে দৃশ্যটা। এই যে নদীর পাড়ে চলে আসলাম, খুব সুন্দর একটা নদী, তবে এখন শুকিয়ে গিয়েছে।
মাহিয়া নামো না, নামো।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
খুবই ভালো লাগছে নানুর বাসায়। আমার নানার এত সামাজিক কর্মকাণ্ড, আসলে খুবই গর্বিত আমরা। তো আমরা গাড়িতে এগুলো বলছিলাম। আর এর পাশে যে নদীর পাশে দৃশ্যগুলো দেখেন কতটা সুন্দর, মনে মানে মনে হচ্ছিল যে সুন্দর আল একটা ছবি, মানে গ্রামের একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, হাতে আঁকা এরকম মনে হচ্ছে, একটা ড্রয়িংয়ের মতো আমার কাছে এরকম লাগ লেগেছে আর কি, এত ভালো লাগছে। তো এখানে পাশে দাঁড়িয়ে আর একটু ভিডিও করে নিলাম। এখানেও এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে। গ্রাম বাংলার দৃশ্যগুলো তেমন একটা আসলে দেখা হয় না, তো ভাবলাম একটু দাঁড়িয়ে শ্যুট করে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই তো আমরা বাসায় চলে এসেছি, গাড়িটা পার্ক করে একটু ফ্রেশ হব, তারপর আবার খাওয়া দাওয়া শুরু করব। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে খাবার দাবার এখানে সব রেডি। যে চিংড়ি মাছ রান্না করেছে, ভীষণ মজা, ভীষণ মজা প্রত্যেকটা খাবার। চিকেন রোস্ট ছিল, ওই যে খাসির রেজালা, সবাই মিলে মজা করে খুব খাচ্ছি। খুবই ক্ষুধা লেগেছে আর রান্নাগুলো এত ভালো হচ্ছিল, মাসকলাইয়ের ডাল ছিল, সব কিছু মিলিয়ে এত ভালো লাগছে কি বলবো। আর খাবারের পরে যে ডেজার্ট দেখতে পাচ্ছেন, মিষ্টি দই, তারপরে মিরিন্ডা, সব কিছু মিলিয়ে আর কি খাওয়া আর খাওয়া, সারাদিন খাওয়া আর ঘোরাঘুরি, এগুলার মধ্যে কিন্তু আমরা ব্যস্ত ছিলাম। এটা সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে আমরা একটু রেস্ট নিয়েছি, তারপরে এসে দেখলাম আবারও রাত্রের জন্য রান্নাবান্না চলছে। রাত্রে নাকি আমাদেরকে খেয়ে যেতে হবে, ভাবি এখানের আয়োজন করছেন।
তোর নতুন তোর নতুন না।
আর এখানে বাদাম, ওনাদের ক্ষেতের আর কি বাদাম ছিলে নেওয়া হচ্ছে, বাদামগুলো ভেজে আমাদের জন্য সেমাই রান্না করবেন। তো সেমাই রান্না হলো, নুডলস রান্না হলো বাচ্চাদের জন্য। আমরা বড়রা সেমাইটা খুব মজা করে খেলাম। ঘি বাজে সেমাইটা দারুণ হয়েছে, খুবই মজা হয়েছে সেমাইটা। এখানে ফ্রুটস ছিল, সেমাই, বাটার, পাউরুটি, মিষ্টি, মানে আর কোনো কিছুর বাকি ছিল না। ওনাদেরকে বারবার বারণ করছি এতগুলা এত কিছু না দেওয়ার জন্য, তাও না, খেতেই হবে, খেতে হবে।
ইঙ্কু না নুডলস নাও।
ওই যে দেখতে পাচ্ছেন আবার আইসক্রিম নিয়ে এসেছে ভাইয়া। মানে ভাইয়ার দিক থেকে কোনো কিছু খাওয়া দাওয়া, আপ্যায়নের, মায়া মমতার কোনো কিছুর আসলে কমতি ছিল না। আমরা খাচ্ছি আর খাচ্ছি। আর এখানে মজা করে চা বানিয়ে নিয়ে এসেছে। চাটা এত মজা হয়, এত মজা হয়, সেটা আর বলার মতো না। সবাই মজা করে চাটা খাচ্ছি। আর thank you জানাচ্ছি আপাকে, যে দেখতে পাচ্ছেন উনি চাটা বানিয়েছেন। এখানে বসে আমরা চা খাওয়ার পরে আবারও আড্ডা দিলাম সবাই মিলে। খুবই এনজয় করছি, খুবই এনজয় করছি, এটা বলার মতো না, এত ভালো লেগেছে। আমি আবার যাব, আমি আবার গিয়ে আবার বেরিয়ে আসব, আমি বলে এসেছি।
আমার আঙ্কেলকে একটু তুলি। আপনি কখন ব্যাক করতেছেন সৌদি আরবে?
আমি তেরো তারিখ এই মাসের মধ্যে ইনশাআল্লাহ।
চলে যাবেন। যোগাযোগ রাখবেন, আসবেন, আসলে বেড়াতে যাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই ঘরের কমপ্লিট হয়েছে কত সালে?
মোটামুটি তো এক যুগ হয়ে গেছে।
দুই তিন বছর হয়েছে বোধ না?
না, দশ দশ বছর, দশ বছর এক যুগের কাছাকাছি।
এক যুগ হয়ে গেছে। রং করাইছো কবে?
পেজের লাস্টের অঙ্ক।
তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, আড্ডা দেওয়া শেষ, চা খাওয়া শেষ। সাড়ে নয়টার দিকে আবার ভাইয়া ডিনারের আয়োজন করলো, দেখতে পাচ্ছেন। চিকেনটা একটু ঝোল ঝোল করে রান্না করতে বলেছি, সাদা ভাত দিতে বলেছি, আর সবজি দিতে বলেছি ভাবিকে। এত কিছু দেওয়ার দরকার নেই বলেছি আমি, তাও ভাবি চিংড়ি মাছ করেছে, আবার রুই মাছ যে দেখতে পেলেন রুই মাছের ভুনা করেছে। এখন সবাই আমরা খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে আবারও আইসক্রিম ছিল, তো আইসক্রিম খাচ্ছে বাচ্চারা, আমরা কিছুই খাইনি, আর অল্প অল্প করে একটু রাইস খেয়েছি। তো বাচ্চাদের আইসক্রিম দিয়ে দিচ্ছে, আবারও মিরিন্ডা সবাইকে গাড়িতে দিয়ে দিল, অনেক কিছু দিয়ে দিল।
আমি আসবেন, আপনারা কখন আসবেন বলেন, আবার আসবেন, দোয়া করবেন আমাদের জন্য।
তো এখানে যে আমার মামি শাশুড়ি উনি, ওনার থেকে বিদায় নিচ্ছি।
আসবেন আবার আমাদের বাড়িতে আসবেন, অবশ্যই আসবেন।
তো ওনার জন্য সবাই দোয়া করবেন। এখানে সবার থেকে বিদায় নিচ্ছি আমরা।
দোয়া করি না, আমার জন্য একটু দোয়া করে, আমার বাচ্চাদের জন্য দোয়া করে
আমি আসি, সালাম আলাইকুম।
অনেক কষ্ট দিয়ে গেলাম, অনেক কষ্ট দিয়ে গেলাম।
আসি মামি, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন।
এটা আমার শালির জামাই, এটা শালি, এটা শালির বাচ্চা।
ভাইয়া আসি, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
সবার জন্য এত মায়া লাগছে এটা বলার মতো না। এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার থেকেও বিদায় নিচ্ছি।
আসবেন আপনারা সবাই আসবেন, কোনো কষ্ট না।
তো সবাই আজ আমার আজকে ভিডিওটি কেমন হয়ে আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এত খাতির যত্ন করছেন, খাতির যত্নের শেষ নাই, এত আয়োজন,
সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন।
অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন। ওই যে ভাবি বাইরে আছে, বাইরে দেখা করে আসছি আমরা।
সবাইকে খুবই মিস করছি আসলে ভাইয়ারা, সবাইকে মিস করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটি ভাইয়ারা তো সবাই দেখবেন, আত্মীয় স্বজনেরা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়া করছি।
ভাবি, বড় ভাই আমাকে দায়িত্ব দিয়ে বলছে যে সবাইকে দাওয়াত করে আসবে, যেন আমার বাসায় আসে এই ওয়াদা নিয়ে আসবি। আমাদের বাসায় সবাই আসতে হবে, সবাইকে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়ে একটা সময় করে যাবেন আমার।
ধরেন এগুলো বকশিস আপনাদের,
না না, এগুলো লাগবে না এখন।
আপনি রাখেন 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 রাখেন, সবাইকে দিছি বকশিস, রাখেন না, রাখেন বকশিস এগুলো।
না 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 না।
এই তো এখন বিদায় নিব সবাই। আজকের মতো আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই বলবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।